হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে welcome. তোমরা যারা ফার্স্ট অ্যালটমেন্ট লেটারের জন্য অপেক্ষা করছো আইটিআইয়ের, তারা আর একটু ধৈর্য ধরো। রাত আটটার মধ্যে কিন্তু তোমরা তোমাদের ফার্স্ট অ্যালটমেন্ট লেটারটা পেয়ে যাবে। একটু বোর্ডে তোমরা জানো যে একটু কাজ হচ্ছে, সেই কারণে একটু সময় তো লাগবেই। আর যেহেতু কালকে অর্থাৎ গতকাল সানডে ছিল, অর্থাৎ সেটি তো শনিবার রবিবার আমরা সবাই জানি যে বোর্ড ওই দুটো দিন বন্ধ থাকে, এবং খুবই কম সময়ের মধ্যে কিন্তু এতগুলো স্টেপটা করাটা অনেকটাই টাফ ব্যাপার, সেটা বোর্ড মেম্বাররা খুব ভালো করেই জানেন। তাছাড়া আমরা হয়তো ঠিকঠাক আন্দাজ পাচ্ছি না, আমরা ওই কর্মর সাথে যুক্ত নেই বলে, কিন্তু যারা মোটামুটি ডিইও বা এলডিসি ইউডিসির সাথে যুক্ত আছে তারাই জানে যে কাজটা কর্তা করাটা কতটা চাপের ব্যাপার। তো তোমরা আর কিছুক্ষণ ধৈর্য ধরো, আজকে রাত আটটার মধ্যে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফলো করো, ফার্দার কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। Thank you for watching.